আমার ভাইয়ের আজকে সুন্নতে খাতনা, মানে আমরা বলি যেটাকে মুসলমানি।
ইয়েস গাই, ইয়েস, চলে এসে দেখি এই যে এটা হচ্ছে, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য ভালোবাসা।
নতুন বর
দেখো ইয়া যাতে না লাগে। কি ব্যাপার নায়ক, যেভাবে তিরিং বিরিং করছো, একটু পর তো তিরিং বিরিং করতে পারবা না।
কিরকম তিরিং বিরিং করে।
সামান্য এভাবে একটু চিমটি মেরে দেবে, যখন লাগবে। শ্বশুর বাড়ি যাবো।
আমার আসলে পেট ভরা, কিভাবে খাবো? আমি তো মাত্র মানে খাওয়া দাওয়া করে আসলাম। আসসালামু আলাইকুম everyone।
Welcome to our another video. আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আমার হাজবেন্ড প্রথমবার যাচ্ছে আমার চাচার বাড়িতে। আর হচ্ছে আমার ভাইয়ের আজকে সুন্নতে খাতনা, মানে আমরা বলি যেটাকে মুসলমানি।
আর তার থেকে বেশি স্পেশাল কি? ইয়েস গাই, আজকে আমরা যাচ্ছি গাইস মুসলমানের দাওয়াত খেতে।
আমরা হাসতেছি, কিন্তু তার ছোট বাচ্চাটার ভিতরে কত কষ্ট হচ্ছে, কত ভয়, আল্লাহ ভালো জানে। এখন আমরা বের হব, এখন বাজে হচ্ছে প্রায় 12:30, আমরা অনেক লেট,
আমাদের প্রায় এখনো 2 ঘন্টা জার্নি করে যেতে হবে, তার মানে আমরা কয়টার দিকে পৌঁছাবো?
1.5 ঘন্টার মতো, 2টা পার হয়ে যাবে আর কি।
তাহলে চিন্তা করেন, ধরেন আমরা দাওয়াত খেতে যাচ্ছি 3টার দিকে।
চলো চলো, আমরা সব সময় লেট। আজকে আমি পরছি হচ্ছে আমার পেজ মাহার সুন্দর একটা বোরখা, কেমন লাগছে?
মাশাআল্লাহ, একদম পরীর মতো লাগছে।
তাই আমার ফেভারিট কালার ব্ল্যাক এটা।
ইয়েস ইয়েস, আর আজকে আমার শাশুড়ি আম্মু পরেছে ব্ল্যাক, এই যে দেখেন, তাকেও পরীর মতো লাগছে।
আর আমার আব্বু
আম্মু তুমি কেমন এক্সাইটেড বলো, আজকে সুন্নতে খাতনা খেতে যাচ্ছ?
ভালো
আর আজকে আমার শ্বশুর আব্বু পরেছে একটা পাঞ্জাবি, তাকে দেখতে একদম নেতা নেতা লাগতেছে, মনে হচ্ছে সে ইলেকশনে দাঁড়িয়েছে।
পাঞ্জাবি,
কি একটা হাসি দিচ্ছে দেখেন গাইজ। তো চলো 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 তাড়াতাড়ি আমরা সবাই বের হই। আর গাইজ প্রতিদিনের মতো মুমুকে আমরা বাসায় রেখে যাচ্ছি, কিছুই করার নেই, কারণ আমরা এক বেলার জন্য যাচ্ছি।
কারণ একদিনের জন্য যাবো আমরা, হ্যাঁ আমরা আবার বিকালবেলা চলে আসবো।
তুমি কি তোমার ছেলেকে নিয়ে যাবো আম্মু? নিয়ে যাই মুমুকে, চলো, ওই কষ্ট পাবে।
না না, একবেলার জন্য যাচ্ছে, ও কষ্ট পাবে।
তো মুমু তুমি থাকো, টেনশন নিও না, তোমার আম্মু আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, বুঝছো?
জার্নি করতে কষ্ট হবে। Bye bye.
Bye bye, tata.
আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে পড়ছি, এখন গাড়ি বের করতেছে। আর এদিকে আমার আব্বু আম্মু, আমরা সবাই, এই যে আমাদের ছোট্ট ফ্যামিলি, দুজনকে খুব সুন্দর মানাইছে। মানে আব্বু হচ্ছে সাদা পাঞ্জাবি, আম্মু কালো বোরখা, মানে একদম পারফেক্ট ম্যাচিং, পেট ম্যাচিং।
তোর আব্বুর পেটটা বেশি,
আমার আব্বু আম্মু এরকমই সারাদিন মারামারি করতেই থাকে, তাই না? হ্যাঁ,
পেট ম্যাচিং না, দেখ কি সুন্দর পেট। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় এত লম্বা হয় নাকি?
আল্লাহ ব্যাগ
আব্বুর হাইট হচ্ছে, আমার আব্বুর হাইট 6 ফিট, মানে আমি আমার হাইট আমার আব্বুর কাছ থেকে পাইছি আর কি। আর এদিকে আমাদের গাড়ি বের হয়ে গিয়েছে। গাড়ির অবস্থা খুবই খারাপ। মানে আমি, আব্বু তুমি এই কালো গাড়ি পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ,
কালো গাড়ি তোমার পছন্দ? আমারও কালো গাড়ি পছন্দ, মানে বাপ বেটি দুজনে আমার কালো গাড়ি পছন্দ, কিন্তু কালো গাড়ি নিয়ে খুব বিপদে পড়ছি, এত পরিমাণে ধুলা হয়।
কখন আল্লাহ কিনা তো।
আব্বুর পছন্দ তাই না কালো গাড়ি? আমারও পছন্দ, কিন্তু কেনার পর এখন আর ভাল লাগে না।
প্রতিবারের ন্যায় আমাদের গাড়ি আবারও নোংরা।
মানে আর কতবার বলবো বলো আমি সবাইকে যে আমাদের গাড়ি নোংরা, আমাদের গাড়ি নোংরা, আমাদের গাড়ি কখনো পরিষ্কার থাকেই না। তা অন্য দিনের তুলনায় আজকে একটু পরিষ্কার আছে, কিন্তু এই সাইডটা একদম বেশি নোংরা। তো যাই হোক গাইস, দেখেন সবাই গাড়িতে উঠে পড়েছে। হ্যালো, এই যে দেখেন।
হাই, আসো তাড়াতাড়ি আসো, অলরেডি আমরা অনেক লেট। তো ফাইনালি বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম।
কানা হয়ে গেছে।
তুমি এক্সাইটেড? প্রথমবার যাচ্ছ যে?
ইয়েস, আমি অনেক বেশি এক্সাইটেড।
ওই প্রথমবার যাচ্ছে, মানে আমাদের বিয়ের যে 2 বছর হলো কিন্তু এখনো সে নতুন জামাই। দেখি
আর আমার সব থেকে বেশি এক্সাইটেড কারণ আমি গাইস মনে হয় লাইফে ফার্স্ট টাইম সুন্নতে খাতনা খেতে যাচ্ছি।
সত্যি,
এর আগে মনে হয় খাইছিলাম কি একটা দুইটা, মানে মনেই নাই, মানে এটা যে খাচ্ছে এটা মানে মনে হচ্ছে।
মানে এই অনুষ্ঠানের দাওয়াত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর আগে কখনো খাই নাই, আমার নিজেরটা নিজে খাইছিলাম, পরে এখন আরেকজনেরটা খেতে যাচ্ছি।
আচ্ছা, গাড়িতে এখন নিয়ে নিলাম অকটেন। দাও টাকা দাও, টাকা দাও।
ইয়েস, 4000 টাকা রক্ত নিয়েছি গাইস। ও টাকা দিইনি না।
ও বড় লোক না? আমি তো জানি তুমি 500 টাকার তেল নাও গাড়িতে।
1 2 3 4, নো, সবসময় 500 টাকা তেল নিই না, এখন আমার কাছে টাকা আছে।
আচ্ছা, 4000 টাকা আছে না?
ইয়েস, তুমি দিলা টাকা?
ইয়েস।
তো গাইস এখন আমরা তেল তুলে যাব রাজশাহী ইউনিভার্সিটিতে, কারণ আমার পেজ মাহার বোরখা শুট করবে।
তোমার পেজ মাহা?
আমাদের পেজ মাহা, আমার আর আমার বউয়ের, সেটা বলছি আমি।
আচ্ছা, চলো। আমরা এখন চলে এসেছি ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটি। এটা হচ্ছে প্যারিস রোড,
হ্যাঁ, এটা রাজশাহীর অনেক ভাইরাল একটা রোড, সবাই চিনে।
একদম ফাঁকা ফাঁকা জায়গা।
কি সুন্দর আসলে এই রাস্তাটা দেখলে মনেই হয় এটা বাইরের দেশে কোনো একটা রাস্তা।
তাই
হ্যাঁ তুমি দেখো একটু একদম সোজা তাকাও, কত ইয়া বড় বড় গাছ।
এই যে
আমার কাছে জায়গাটা খুবই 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 সুন্দর লাগে এখানে।
এখানে এখন আমরা শুট করব আমাদের পেজের এই বোরখার, এই যে এটা
ইয়েস, তো গাইজ আমাদের শুট ডান।
কেমন লাগছে এই বোরখাটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভাল লাগলে নিয়ে নিতে পারো আমাদের পেজ মাহা থেকে। যদিও বা ইউটিউবে আপলোড করতে করতে হয়তো এটা স্টক শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটার প্রিন্ট একটু দেখাও ক্লোজলি।
এই যে এটার প্রিন্ট,
এই যে দেখেন গাইজ, কি সুন্দর একটা প্রিন্ট, খুব মনে হচ্ছে ফুল ফুটে আছে।
ব্ল্যাক কালার সবারই পছন্দ, আমারও পছন্দ, সবাই অনেক পছন্দ করে। এটা মনে হয় না স্টকে থাকবে বেশি দিন। আসো।
ইয়েস, আমরা হচ্ছে বোরখাটার এতক্ষণ শুট করলাম, আপনারা অবশ্যই মা ফেসবুক পেজে ঢুকলে দেখতে পাবেন। আর আমার আব্বু আম্মু দেখেন এখানে দাঁড়ায় আছে।
তো আমাদের শুট শেষ, এখন বাজে প্রায় 1:30, 1:25। মানে এই সময় মানুষ দাওয়াত খায়, আর আমরা দাওয়াতে যাচ্ছি, শেষ হয়ে যায়।
খায় মানে খাওয়া শেষ হয়ে যায়,
আর এই সময় আমরা রওনা দিচ্ছি, এখনো 1.5-2 ঘন্টা লাগবে পৌঁছাতে। তারপরে আবার হচ্ছে রাস্তাঘাটও ঠিক মতো চিনে না, যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছে, আবার অপরিচিত জায়গায় এত লেট করে যাচ্ছে, কি যে একটা অবস্থা।
মানে ফার্স্ট টাইম যাচ্ছি আজকে।
আমাদের ভিডিও দেখে প্লিজ কেউ ইনফ্লুয়েন্স হয়েন না, সবসময় দাওয়াত বাড়িতে তাড়াতাড়ি যাবেন। এই 2টা 3টার সময় কেউ 2টার দিকে তো আমরা রওনাই দিচ্ছি, আমরা পৌঁছাতে পৌঁছাতে আমাদের বাজবে
হ্যাঁ,
না, এসি চলেছে।
প্রায় 3টা। এখন আর থামাথামের সিন নাই, এখন ডিরেক্ট যাব।
একা একাই উঠলো যে।
এই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় এরিয়া আর খুবই সুন্দর পুরো ভার্সিটিটা।
সবাইকে দাওয়াত থাকলো গাইস রাজশাহী ইউনিভার্সিটি, আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এসে ঘুরে দেখে যান।
না, রাজশাহীতে আসবেন ঘুরতে, পদ্মার পাড় থেকে শুরু করে সবকিছু ঘুরতে পারবেন একসাথে। 2 দিন টাইম নিয়ে আসবেন, রাজশাহীর রাস্তা দেখলেই ভালো লাগবে, তাই না? আমি এর আগের ভিডিওতেও মেবি এই কথা বলছিলাম যে রাজশাহীতে আসলে রাস্তাঘাট দেখলেই ভালো লাগবে।
হ্যাঁ ইয়েস।
এই রোডে কিন্তু এখন আমাদের স্পিড কত? 90 পার, 100 প্রায় নাকি?
100 দেখ,
হ্যাঁ, তাহলে কিন্তু আমরা ফিলই করতে পারতেছি না, মানে বোঝাই যাচ্ছে না রাস্তাটা এতটা সুন্দর যে গাড়ি এরকম স্পিডে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর সামনে মানে রাজশাহী সিটি কর্পোরেশন পার হলেই এমন রাস্তা যে ওই রাস্তার মধ্যে মানে 40-এ গেলেও এর থেকে বেশি ভাঙা ভাঙা ফিল হয়। ফল মিষ্টি সব নেওয়া কমপ্লিট। এখন ফাইনালি আর কোনোখানে দাঁড়াবো না, মানে একবারে হচ্ছে চাচির বাসায়, তাই না?
আর বাইরে যে গরম পড়ছে বাপ রে বাপ,
সেই রোদ আর সেই গরম। এখন সময় লাগবে না বেশি, 20-30 মিনিট লাগতে পারে, তাই না?
মনে হচ্ছে একটা মানে ব্রয়লার মুরগি কিনে রাস্তায় ছেড়ে দিলে অটোমেটিকলি বারবিকিউ হয়ে যাবে, এরকমই অবস্থা।
<laughs> এইরকমই অবস্থা বাইরে, মানে রোদের এত পরিমাণে তাপ, এই যে বাইরের ব্রাইটনেস দেখলেই বুঝতে পারবে।
লেখা আছে
এই যে চলে আসলাম একদম সরু রাস্তায়, মানে গ্রামের রাস্তায় আর কি।
ওই দেখো ক্যানেল, এই দেখো সাইড দিয়ে দেখো,
হ্যাঁ, আমরা তো সে কতক্ষণ ধরে রাস্তা খুঁজতেছি ভাই, কি বলবো, কত দিক চলে যাচ্ছি, পরে আমরা পেলাম রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, আব্বু আব্বু চিনে, কিন্তু তারপর আব্বু একটু কনফিউজড হয়ে গেছিল আর কি। এই হয়েছে অবস্থা।
আসলে কোন দিকে এটা তো একদম।
ওই দেখো।
এবার হচ্ছে হাতের বামে বাড়ি, আমার মনে আছে, আমি কয়েক বছর আগে আসছিলাম লাস্ট।
হ্যাঁ, বামে কোনো রাস্তা নাই,
এই যে আমার বড় আব্বু দাঁড়ায় আছে এখানে, পিঙ্ক কালার টি শার্ট পরে।
ইয়েস, আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক ভাবে চলে আসছি খুব কষ্ট করে।
একটু সাইড করো এদিকে, আর যাবে না মনে হয়।
চলো চলে এসেছে, আমরা সবাই চলে আসছি।
এখানে কাদা হবে আর যাবে না।
পিছনে আর যাও না, পিছনে কাদা আছে।
ওই দিকে থেকে একলা বাইর করে নিয়ে এসো।
এই হচ্ছে গ্রামের পরিবেশ, খুবই সুন্দর। অনেকদিন পর গ্রামে আসলাম, তাই না আম্মু? বের করো আব্বু সব হয়েছে, আটকায় দাও।
তো গাইস গাড়ি থেকে নেমে পড়লাম, এখন কত দূর যাবো মুস্তান এখান থেকে?
এই তো এখানে বাড়ি, সামনেই।
এই যে দেখেন গাইস আমাদের সামনের ভিউ খুবই সুন্দর।
আমি অনেক বছর পর আসলাম।
কি খবর আম্মু, তোমার ফিলিংস কেমন বলো?
ভালো,
ভালো। আমার শাশুড়ি আম্মুর ফিলিংস খুবই ভালো, So good.
সো গুড।
আসলে বহুদিন পর গাইস গ্রাম্য পরিবেশে আসলাম, খুবই ভালো লাগছে। এই বাদঝাড়, এই দেখো মুস্তারিন, এখানে প্রচুর বাঁশ আছে গাইস, কারো লাগলে অবশ্যই মেসেজ করিয়েন, এখান থেকে দেওয়া যাবে পর্যাপ্ত পরিমাণ, তাই না বলো মুস্তারিন? এই যে এখানে ছাগলও আছে, এই যে এই বুরু।
এই ছাগল চলে এসেছি,
ইয়েস, চলে এসে দেখি এই যে এটা হচ্ছে
নতুন বর,
বালিকা বাঁকড়া হচ্ছে এটা।
তোমার শালা বাবু
ইয়েস, বাপরে বাপ, এই যে লিখে দিছে এখানে সুন্নতে খাতনা।
সুয়াইবের সুন্নতে খাত।
অনেক গরম না মুস্তারিন?
প্রচুর গরম আজকে। ওর কত বছর হলো চাচি?
5 বছর 3 মাস, 5 বছর পরে ওকে আর কি আজকে সুন্নত দেওয়া হবে।
হ্যাঁ, আমার ছোট ভাই, ও খুবই দুষ্টু।
খুবই এক্সট্রিম লেভেলের দুষ্টু। এখন হচ্ছে আমার দাদি ক্ষীর খাইয়ে উদ্বোধন করবে। এই যে বিসমিল্লাহ।
লাগবে দিতে হবে নাকি? কি ব্যবস্থা করে দিচ্ছি?
ওই এখনো জানে না বুঝছো ওর সাথে যে কি হতে যাচ্ছে।
সেটাই তো। হ্যাঁ বেশি করে খাও, আর একটু পর খাইতে পারবো না কিন্তু। বসে পড়েছে মুস্তারিন। এখন আমার শ্বশুর জাইনকে খাইয়ে দিবে। কি খাওয়াচ্ছে দেখি? আচ্ছা মিষ্টি।
মিষ্টি তুমি খাওয়াবে না তোমার শালা বাবুকে?
না না, আমার শ্বশুর আব্বার পক্ষ থেকে আমারটাও চলে যাচ্ছে। আরে বাপরে, কি ব্যাপার এবার কে কে খাওয়াই দিচ্ছে একটু দেখি, একটু মুখটা ফিরান, খাওয়াই একটু দেখান মুখটা, নায়কের মুখ।
খাওয়া দিব না আমি খাবো নিজে।
আরে
আমি নিজে খেয়ালিছে রে,
আপনি নিজেই খাওয়াই নিলেন।
নিজেই খেয়ালিছে।
আচ্ছা তোমরা এখানে বসে আছো কিসের জন্য? মানে খাবার টাবার চিনি টিনি দিবে জন্য?
না, ভাইয়ের সাথে কোম্পানি দিচ্ছি।
তাহলে কোম্পানি ইচ্ছা ভাগ টাগ পাবা নাকি ভাইয়ের থেকে?
না না,
যে এত এত টাকা পয়সা প্লেটে,
ভাগ টাগ নাই, সবই ভাইয়ের।
মানে তোমরা এখান থেকে কোনো ভাগ টাগ নিচ্ছ না?
লেগেছে কে?
বাপরে বাপ, মানুষজন এত ভালো হয়।
জাহিন কেমন আছো বেটা?
যেটা হচ্ছে ফুপা, এখন ফুপা খাওয়াই দিবে।
ছোট পাপা
কি পছন্দ করো বলো?
সবই পছন্দ করে, ওকে যা খাওয়াবা তাই পছন্দ করে।
ভালোবাসা দিয়ে দিই। আমার পক্ষ থেকে তোমার জন্য ভালোবাসা। দেখো ইয়া যাতে না লাগে, এই দুটাই খাই নিছে।
শালাবাবু খেতে অনেক পছন্দ করে বুঝছো।
1 2 3, এই নাও নাও, হাতের মধ্যে নাও, লুকায় রাখো লুকায় রাখো, দেখাও না কাউকে। তো এখন বাজে প্রায় 3টা 4, আর আমরা অবশেষে এখন খেতে বসবো। এই যে আমাদের ফ্যামিলি, মানে আমার শ্বশুর বাসার ফ্যামিলি যারা যারা আছে সবাই এখন বসবে। চাচু আপনার মোষটা রেখে কিন্তু বেশি ভালো লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, আয় আল্লাহ,
আপনি মোষ কেন কাটলেন?
মোষ কাটছি ইয়ং হওয়ার জন্য আর কি।
ইয়ং না, তখন আপনাকে একটা কেমন একটা রাউডি রাউডি ফিল হচ্ছিল, বুঝছেন?
ইস, দুঃখজনক ব্যাপার।
কত সুন্দর ছিল। আপনি মোষটা রাখেন।
আমি আচ্ছা ওকে, সামনেবার আমি মোষ রেখে আসবো।
ইয়েস, এটা কিন্তু আমার ছোট চাচু।
ওকে ওকে।
এই যে এদিকে আমার বউ আর আমার শালি বসে পড়েছে খাওয়ার জন্য।
এই থাল গরম হয়েছে তাহলে কি আপনি সিরিয়াল ধরলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে নাকি?
আমার আসলে পেট ভরা, কিভাবে খাবো? আমি তো মাত্র মানে খাওয়া দাওয়া করে আসলাম।
আচ্ছা যতটুকু পারো খাও, না পারো তোমাকে পলিথিনে দিয়ে দিব।
তাই না? আচ্ছা,
খাওয়া শেষ?
খাওয়া শেষ তোমার? কি করছিলে এখানে, হাত ধুচ্ছ?
আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি।
কেমন লাগলো বলো?
ভাইয়ের জন্য দোয়া করলাম এই আর কি।
তুমি কি খেতে খেতে দোয়া করলাম? আমিও তো খেতে খেতে প্রচুর দোয়া করলাম তোমার ভাইয়ের জন্য।
তাই তোমার ফিলিংস কেমন ছিল সুন্নতের দিন?
আমার ফিলিংস তো খুবই সুন্দর। আর বলো না, ওই ফিলিংসের কথা আমি মনে করতে চাচ্ছি না।
তাহলে আমার ভাইয়ের ফিলিংস আজকে ওইরকমই হবে।
ও রে, এখানে তো দোলনা আছে।
এই 80 কেজি, ওখানে বসো না।
এটা কি, মানে কিভাবে
দোলনা, ওটা আমার ভাইয়ের দোলনা।
পা ঢুকাইতে দোলনা খেলতে হয়?
না না এগুলো করো না। আরে তুমি তো পড়বে পড়বে, সাথে দোলনাটাও ছিঁড়ে দেবে।
পা ঢুকাইতে করে?
পাগলা সাগলা, শ্বশুর বাড়ি আসে কেউ এগুলা করে? হ্যাঁ,
টারজান হয়ে গেছিলাম। এই যে ছোট একটা ভালোবাসার মানুষ পাওয়া গেছে আমাদের এখানে। তোমার নাম কি
বলো? কি দেখো তুমি আমার ভিডিওতে?
বলো?
হ্যাঁ, রান্না শিখো।
হ্যাঁ সেই না, লজ্জা পাচ্ছে, খুব লজ্জা পাচ্ছে। এই যে তো খাওয়া দাওয়া শেষ করে হালকা রেস্ট নিয়ে দেখেন আপনাদের মুস্তারিন আপু নিউ একটা ড্রেস পরেছে।
এটাও আমাদের পেজ মাহার,
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম ব্ল্যাকের সাথে কফি কালারের কম্বিনেশন না?
ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার তারা নিতে পারবে। আজকে আমার বোরখাও ছিল ব্ল্যাক, গাউনও ব্ল্যাক।
এখন আমরা কই যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি পদ্মার পাড়ে।
ওয়াও, মানে আমাদের চাচির বাসার পিছেই হচ্ছে পদ্মার পাড়। খুবই সুন্দর এখানকার জায়গাটা, কি খুবই সুন্দর। দেখছো পুকুর একদম ফুল সবুজ আছে মুস্তারিন, মনে হচ্ছে এটা একটা মাঠ, কিন্তু এটা কিন্তু একটা ডোবা, মানে পুকুর
আগে আমি মনে করতাম এরকম পুকুর থাকলে, আমি শ্যাওলা থাকলে আমি মনে করতাম এগুলো মাঠ, ছোটবেলা বুঝতাম না।
মাঠ। মানে তুমি হেঁটেই হেঁটেই চলে যেতে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একদম ফুল সবুজ হয়ে আছে, খুবই সুন্দর।
না আমি আম্মুকে বলতাম যে এটা কি মাঠ, তারপর আম্মু বলতাম না এটা পুকুর, আমি বিশ্বাস করতাম না।
মুস্তারিন নদী কোথায়?
এই যে নদী, এই যে নদী, আল্লাহ ওই যে নদী।
কোনটা নদী? এটা তো বাসা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মানে এই বাড়ির ওপারে হচ্ছে নদী। চলো আমরা একটু সামনে যেয়ে দেখি। এলাকাটা খুবই সুন্দর, তাই না বলো মুস্তারিন?
হ্যাঁ, এটা হচ্ছে একদম পদ্মার পাড়ের এলাকা।
খুবই জোর। এই যে আমার শ্বশুর আব্বুরা সব দাঁড়িয়ে আছে এখানে। এখানে ওয়াও, এত পানি, বাপ রে বাপ।
এই যে নদী। হ্যাঁ,
এই যে পদ্মা নদী,
কেন পদ্মার ইলিশ খাইলে যাই একটু আগে।
সর্বনাশ, এই যে বিশাল বড় পদ্মা নদী, স্রোত কত, বাপ রে বাপ। চলো নিচে এদিকে নামবো নাকি আমরা সামনে যা নামবো?
সামনে যাই।
সামনে না, সামনে যাবো। এই যে এদিকে সব নৌকা টোকা রেখে দিছে। হুসেন চলো নিচে যাও, নামি আমরা একটু নিচে। দেখেন কত সুন্দর জিও ব্যাগ দিয়ে হচ্ছে ইয়ে করে দিছে, ঘাট করে দিছে, খুবই জোস। হে আম্মু আস্তে ধীরে নামো। তো গাইস পদ্মার পাড় ঘোরা শেষ করে এখন আমরা আবারও চলে আসছি বাসাতে। আর আমার শাশুড়ি আম্মা আমাকে এই বাসিটা বানাই দিছে, যেটা
শাশুড়িও যেরকম জামাইও সেরকম।
কি রে তখন তো বাঁচতেছিল, হচ্ছে না।
ভয় পাচ্ছে তোমার শালা বাবু?
আরে ভয় পাচ্ছ কিসের জন্য? কিচ্ছু হবে না, তুমি বুঝতেই পারবে না। ওই যে কার্টুন দেখছো না টিভিতে, কার্টুনের মতো, তুমি টেরই পাবে না।
ভয় পাচ্ছে? ভয় কেন পাচ্ছ তুমি?
ভয় পাবে না,
হ্যাঁ,
ভয় পাওয়ার কিছু নাই, বুঝছো? এটা হাসো দেখি দেখি, একটু হাসো, একটু হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
হাসো, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, একটু হাসি দাও।
আর হাসি বেরোচ্ছে না।
ভয় পাচ্ছে।
এই যে এখানে সব কার্যক্রম করা হচ্ছে, এখানেই হচ্ছে ওর সুন্নতটা দেওয়া হবে, মুসলমানি দেওয়া হবে গাইজ এখানে।
ওই বড়াপা, জান্নাত আপাকে আগে পার করে দেন, মেজাটা কই?
নাম কি জাইনের?
ভয় করছো? আমি এটা সামান্য এভাবে একটু চিমটি মেরে দেখবো, যখন লাগবে তখন জোরে জোরে নিঃশ্বাস নিবা। কিভাবে বলো তো দেখি? ঠিক আছে? আর যদি নিঃশ্বাস না লাগাও তাহলে বেশি করে লাগাও। ঠিক আছে, এখানে বসো।
ও বুঝাই দিচ্ছে।
এটা দুটো পা দাও।
আল্লাহ রে,
না, 10 মিনিট 12 মিনিট সময় দিলে একটু সুবিধা হয়।
একটু সময় বেশি লাগুক, তাড়াতাড়ি করতে গিয়ে তখন আবার কি হবে। হয়ে গেছে, আর কোনো ইয়া নেই।
যেটা ভয় ছিল সেটা হয়ে গেছে।
ওর কিন্তু মানে মাত্র অবশ করা হয়েছে, এখনো কিন্তু কিছু হয়নি। দেখো ওর অবস্থা কিরকম তিরিং বিরিং করে,
কি ব্যাপার নায়ক, যেভাবে তিরিং বিরিং করছো, একটু পর তো আর তিরিং বিরিং করতে পারবা না, তখন কি করবা? আমি আসবো নি, ফুটবল খেলবো নি, ঠিক আছে?
একবারে টারজান।
টারজান, এক নম্বরের টারজান ওই। এই যে এখন আবার ওকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হিসু দাও তো ভাইয়া।
জানো না, শ্বশুর বাড়ি যাবো,
শ্বশুর বাড়ি যাবি?
শ্বশুর বাড়ি যাবো।
কি
শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যাবো, তিরান্দাজ খাবো। ও ফর্সা লিবা না কালো লিবা? বলো বলো
জোরে বলো।
জোরে বলো, আবার বলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুস্তারিন, তোমার ভাইয়ের তো মুসলমানই হয়ে যাচ্ছে।
সে হোক, তুমি কি ভয় পাইছো?
আমার তো আমার কেমন প্রেশার উঠে গেছে, আমার এখন ওষুধ খাওয়া দরকার।
নিজের বেলা প্রেশার উঠেনি, ঘামে গেছে আল্লাহ।
আরে ভাই রে ভাই, কি ভয়ঙ্কর একটা বিষয়, সেই ভয় পেয়ে গেছি। ভাইয়া টাটা, তাহলে সাবধানে থাকো। আচ্ছা বাই বাই। না থাক, ওর একটু শরীর এখন অসুস্থ তো। চলে যাচ্ছেন চাচু?
চাচু আমার ভিউটা যেন বেশি হয়, লাইক যেন বেশি পাই, কমেন্ট শেয়ার যেন বেশি বেশি পাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তোকে আল্লাহ হাফেজ, বাই বাই চাচু। যাক আলহামদুলিল্লাহ, ছোট ভাইয়ের মুসলমানি খুব ভালোভাবে হলো। এখন আমরা,
সবাই দোয়া করবেন ওর জন্য, ও খুবই ছোট, সবাই দোয়া,
হ্যাঁ ও খুবই লাফালাফি, মানে আমার জাস্ট এটাই ভয় করতেছি, ও অনেক ছোট তো, মানে খুবই চঞ্চল।
অনেক চঞ্চল,
আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাইছেন যে খাটের উপরে যেভাবে লাফালাফি করতেছে। এখন মেন সমস্যা হচ্ছে রাতে ও ঘুমাবে কি করে, আমি এটাই মানে চিন্তা করতেছি।
কিন্তু ও কিন্তু অনেক স্ট্রং, মানে একটু কান্নাকাটি করেনি, ভয় পায়নি, খুবই স্ট্রং ছোট হিসেবে।
হ্যাঁ মানে একটু জাস্ট ইয়াভাবে ভয় পাইছে যে মানে ওকে আসলে কি করতেছে, মানে এভাবে ভয় পাইছে। তো যাই হোক, সবাই ওর জন্য দোয়া করেন। এখন আমরা আবারও রওনা দিচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে।
এখন রাজশাহী যাবো, আম্মু আম্মুকে আব্বু আম্মুকে রাজশাহী রাখবো, তারপরে আবার আমি যাবো আমার শ্বশুর বাড়ি।
ইয়েস,
একটু একদিন থাকি, একদিন থাকি।
থাকো তুমি, থাকো আমি যাই।
ভিডিও দেখে এগুলো কথা বলতেছে, জীবনেও থাকতে দিবে না।
আচ্ছা তুমি অডিয়েন্সকে এরকম বুঝাচ্ছ যে আমি অনেক মানে ইয়া, যে তোমাকে আমি বাপের বাসায় থাকতে দিই না, তাই তো?
হ্যাঁ তাই তো।
হুদাই। আচ্ছা শোনেন, আমি তোমাকে তোমার আপুর বাসায় রেখে আসি, তুমি ওখানে 7 দিন থাকো, তারপর তোমাকে নিয়ে যাবো নি।
ঠিক আছে?
না দরকার নেই।
ওর কথা হচ্ছে ওর সাথে আমার থাকতে হবে, ঠিক আছে? মানে এই যে হাঁটতেছে না, একসাথে হাঁটতে হবে, একসাথে খাইতে হবে, একসাথে ঘুমাইতে হবে, এরকম।
মানে আমাকে রাজশাহী রাখবে হ্যাঁ আম্মুর কাছে, কিন্তু সে নিজে থাকবে না।
থাকো, থাকবো তো আমি থাকবো, এদিকে ওদিকে ঘোরাঘুরি করবো না।
ওকে মানে আমার বাপের বাড়ি যাওয়া মানে আরো প্যারা বেশি।
যাক, এখানে একটা জিনিস খুবই ভালো যে দেখেন আমার গাড়িটা একদম ছায়াযুক্ত একটা জায়গায় আছে, মানে গাড়ির ভিতরে একদমই হিট হয় নাই, খুবই ভালো হলো। মুস্তারিন, যে পরিমাণ গরম পড়ছিল আজকে তুই গাড়িটা রোদে থাকতো, বুঝতেছো? ঢুকলেই পারবি কেউ।
শেষ, এখন এখন ঠান্ডা,
এখন একদম পুরাই ঠান্ডা, মানে এখানেই ছিল আজকে সারাদিন।
বের করো তাড়াতাড়ি।
ওকে,
আল্লাহ, একদিনই আসলাম, আবার অনুষ্ঠান শেষ হলো, এখন চলে যাচ্ছি। মানে একদিনের জন্য আমরা ঘুরতে আসছিলাম আর কি। 2-3 দিন হাতে নিয়ে আসলে ভালো হতো, গ্রামটা একটু সুন্দর করে ঘুরে দেখতে পারতাম। যদিও একদিনের মধ্যে আমরা পদ্মার পাড়ে গেছিলাম, ঘুরে বেড়াইছি এই আর কি। তখন চলে যাচ্ছি।
সবাই উঠে পড়ো, সবাই উঠে পড়ো। এই যে ম্যাম, হ্যালো ফুবা, আপনার কিন্তু দাওয়াত আছে, আমাদের বাসায় যায়েন।
আলহামদুলিল্লাহ, তুমি আসো বাবা, সামনে মাসের 3 তারিখ, সামনে মাসের 3 তারিখ অবশ্যই আসবে বেটা।
টাটা দিয়ে দাও আপু, বাই বাই। ইনশাল্লাহ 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 ফুবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আমরা বিসমিল্লাহ বলে আবার রওনা দিয়ে দিলাম। এখন আব্বা এই যে ডাইনোসর না, এই যে
দেখো রাস্তার উপর কি দেখাও, রাস্তার উপর কি দেখো, ডাইনোসর ঘোরাঘুরি করতেছে।
কি সুন্দর
ডাইনোসর,
সর রে বাবা, একটু সাইড দে প্লিজ।
দুইটা, কি সুন্দর দেখতে।
একটা লাল ছিল, একটা কালো ছিল।
এই যে এই বাড়ির মনে হয়। আমরা আবার রওনা দিয়ে দিছি। এখন আব্বু আম্মুকে রাখবো, রাখতে যাবো এইদিকে মানে রাজশাহী, তারপরে আবার হচ্ছে আব্বু আম্মুকে রেখে এভাবে আমরা আবার যাব নাটোরে।
নাটোরে
মানে আমাদের এখন প্রায় 2.5-3 ঘন্টার জার্নি আবার, তাই না?
2.5-3 ঘন্টার বেশি হবে।
ওইরকমই
মানে এখান থেকে রাজশাহী যাইতেই লাগবে ধরো 2 ঘন্টা, না 2 ঘন্টা না, এই ধরো 1 ঘন্টা 40 মিনিট লাগবেই।
2 ঘন্টা। হ্যাঁ,
কারণ গ্রাম থেকে বের হবো, ওই মানে ওই রাস্তায় উঠবো, তারপরে ওইখানে হাইওয়ে উঠবো।
এই রাস্তাটা কত চিকন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় 1.5 ঘন্টার মধ্যে চলে আসলাম রাজশাহীতে। আর এখন অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে এখন আমাদের, তাও বাসায় যেতে তো এখনো 15-10 মিনিট তো লাগবে এখান থেকে।
হ্যাঁ, তারপর আব্বু আম্মুকে রেখে তারপর
আমাদের নামিয়ে দিয়ে আবার আমরা উঠতে উঠতে চলে যাবো না নাটোরে।
হ্যাঁ, এই যে রাজশাহী, রাজশাহী ইউনিভার্সিটি, যেখানে আমরা যাওয়ার সময় থামছিলাম।
তাহলে ভালো লাগবে ভাই।
বাই বাই,
এই যে ঠিক আছে আব্বু আম্মু, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।
ইয়ে করো, প্রোগ্রাম করো যে শুক্রবারের রাত 12টা হলো।
ঠিক আছে আম্মু, বাই বাই, সাবধানে থাকো, ভালো থাকো।
তোমরা সাবধানে যাও আর যায়া ফোন দিও বাবা।
ওকে ওকে, যাই ফোন দেবো তোমাকে।
দেখে শোনা যাও।
আল্লাহ হাফেজ, বাই বাই
আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
বাই বাই। মুসার একটু কান্না করো, তোমাকে নিয়ে যাচ্ছি, একটু কান্না করো, একটু কান্না করো।
না না না, চুপ, মা বাই বাই,
ওই তো আম্মু দাঁড়ায় আছে, একটু কান্না করো না, তোর কি মন খারাপ?
চলো চলো, না কোনো মন খারাপ।
দেখি তো চোখটা দেখি, ইটি বাবা ভয় পেয়ে যাবি সবাই যেভাবে তাকাচ্ছ তুমি।
এই দেখো তাকাও, আমার কোনো মন খারাপ নাই, চলো।
ও মাই গড।